আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি যাচ্ছি যশোর জেলার কেশবপুর উপজেলায়। সেখানে একটি বিশাল আকৃতির সপ্তক আছে। তো আমরা সেই সপ্তকটি দেখতে যাচ্ছি, যেটির নাম ভরত রাজার দেউল। আর এটি কিন্তু যশোর জেলায় অবস্থিত হলেও খুলনা থেকে বেশ যাওয়ার সুবিধা। তো আমরা শাহপুর হয়ে যাওয়ার পথে এই ব্রিজটি অতিক্রম করতে হয়। আর দেখুন, ব্রিজটির ওপর থেকে আমি কত সুন্দর একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফাইনালি আমরা চলে আসছি সেই ভরত রাজার দেউল। আর এই যে দেখতে পাচ্ছেন, এই বট গাছটি অনেক পুরানো। আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করছি। এটি কিন্তু 1800 বছর আগে নির্মাণ করা হয়েছিল। আর এটি নির্মাণ করেছিলেন রাজা ভরতরাজ। তো তিনি এটি নির্মাণ করেছিলেন, এখানে রাজত্ব করতেন। আর প্রাচীন এই নিদর্শনটি আজও দর্শনার্থীদের মনে কৌতূহল জাগায়। প্রতিদিনই এখানে হাজার হাজার পর্যটক আসেন দূর দূরান্ত থেকে। এর এক পাশে রয়েছে সবুজ ঘেরা বিস্তৃত গ্রাম, আর অন্য পাশে হচ্ছে ভদ্রা নদী। এটি অনেকটা মহাস্থানগড়ের মতো দেখতে, আর অনেকটা পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো দেখতে। তো যিনি ভরতরাজ ছিলেন, তৎকালীন অনেক প্রভাবশালী একজন রাজা ছিলেন। তিনি এই যে ভদ্রা নদীর তীরবর্তী কিছু সুন্দরবন এলাকা জুড়ে রাজত্ব করতেন। আর এই যে তার কালের আবর্তে তার স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভরত ভান্ডার নির্মাণ করেছিলেন, যেটি বর্তমানে ভরতের দেউল নামে পরিচিত। তো এটি বর্তমানে ইতিহাস ঐতিহ্যের প্রতীক। এখানে খনন কাজে যখন খনন করা হয়েছিল তখন কিছু পোড়ামাটির ফলক, মানুষের মুখমণ্ডল, পোড়ামাটির মানুষের মুখমণ্ডল, এমনকি বাঘের মুখমণ্ডল, এমনকি আর কিছু দেবদেবীর হাতের ভগ্নাংশ পাওয়া গিয়েছিল, যা বর্তমানে খুলনা জাদুঘরে সংরক্ষণ করে রাখা আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।